এদিকে এমভি ইয়াদ লঞ্চকে ওভারটেক করা প্রায় শেষ হয়ে গেল, ধরাশয়ী। 4 নম্বর ওভারটেক মোটামুটি কমপ্লিট বলা যায়। তারপরেও ইয়াদ এক লঞ্চের যে গতিটা দেখা যাচ্ছে এখান থেকে, তার হালের সামনে থেকে পানি কাটার দৃশ্যটা একদম অসাধারণ। তো নিচে গিয়ে একটু ভিডিও করার দরকার ছিল, তাই ছাদের একদম একদম উপরে উঠে বসে রয়েছি। তারপরেও একটু সাইডে গিয়ে ভিডিওটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ইয়াদ এই গতিতে ওভারটেক খেয়ে গেল, আর ওদিকে রায়হান এক তুমুল গতি নিয়ে আগে আসতেছে।